হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা ফোর গ্যাংয়ের সুইচ বোর্ড। এখানে দেখেন আপনি দুইটা ফ্যান ডেমার, একটা টু গ্যাংয়ের সুইচ এবং একটা সিক্স পিন কম্বাইন লাগানো আছে। তো এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে কিন্তু মোটামুটি অনেকটাই খরচ করছে উনি, কিন্তু খরচ করে সৌন্দর্যটা উনি আনতে পারে নাই, যার কারণে দেখেন এক একটা এক এক কোম্পানির হওয়ার কারণে আপনি দেখতে খারাপ লাগতেছে। এটা এক ব্র্যান্ড, এটা একই কোম্পানি কিন্তু ব্র্যান্ডটা অন্যরকম। তো এটা এক কোম্পানির, দেখেন এটা যে সিস্টেমটা করা, আসলে এটা কিন্তু দেখতে খুব একটা ভালো লাগতেছে না। সিরিজটার মধ্যে এটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ঘটনা হচ্ছে এক একটা এক এক কোম্পানির হওয়াতে এটা মেলে নাই। তো এটা একটা আসলে মাদ্রাসা, এর আগেও দেখাইছি আপনাদের যে এই যে আপনি এখানে হোল্ডার, এখানে দেখেন ডিবি, এখানে কিন্তু এই যে আপনার এটা পুরোটা একটা পুরোটা মাদ্রাসা হবে, যার কারণে আপনার ইচ্ছা মতো যা দিছে দিছে, কম দামি জিনিসগুলো লাগাইছে। এই যে এখানে দেখেন একটা টু গ্যাংয়ের সুইচ, এখানে একটা সিক্স পিন কম্বাইন, তো আবার এখানে একটা এসির সকেট লাগানো আছে, এখানে পাঁচ টনের এসি চলবে। তো যাই হোক, সব কিছুই মোটামুটি লাগাইছে, কিন্তু সৌন্দর্য যেরকম ফুটে ওঠার এরকম ওঠে নাই। আমাদের কথা হচ্ছে কি, যে কোনো জিনিস এক কোম্পানির কিনলে দেখতেও ভালো লাগে এবং সুন্দরও হয়। যখনই আপনি এক এক কোম্পানির এক একটা লাগাবেন, এই যে দেখেন এখানে কিন্তু ফোর গ্যাংয়ের সুইচ বোর্ড এখানেও, তো তিন দুইটা ফ্যান ডেমার, একটা হচ্ছে সিক্স পিন কম্বাইন, একটা থ্রি গ্যাংয়ের সুইচ। তো এটা দেখেন কত সুন্দর ফুটে উঠছে, এগুলো কিন্তু এভাবে ফুটে ওঠে নাই, দেখতে বিশ্রী লাগতেছে। তো সবসময় খেয়াল করবেন যে কোনো জিনিস লাগাবো একটু এক ব্র্যান্ডের লাগাবো এবং দেখতে যেন সেম একই রকম লাগে। এখন মাদ্রাসা বলে আপনি চালাই দিচ্ছেন, কিন্তু আসলে এটা নিয়ম না। আসলে যদি আপনি সৌন্দর্য করতে চান তাহলে অবশ্যই অবশ্যই একই কোম্পানির সব কিছু লাগাবেন এবং ইলেকট্রিক জিনিস সবসময় খেয়াল করবেন একটু দামি লাগানোর জন্য। তো দামি লাগাইলে কি হবে, লাস্টিং করবে বেশি দিন, টিকসই হবে। তো আপনি এই যে কম দামি জিনিসগুলো লাগাইছেন, হয়তো বা কত টাকা দুই তিনশো টাকা কম বেশির জন্য আপনি এই জিনিসগুলো লাগাইতেছেন, আসলে এটা ঠিক কি না? আমার জানা মতে এটা ঠিক না। কারণ হচ্ছে কি, ইলেকট্রিক জিনিস অনেক সময় শর্ট সার্কিট হইতে পারে, শর্ট সার্কিট হইলে তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জিনিসগুলো ভুল। তো এই যে দেখেন এখানেও কিন্তু সেম সিস্টেম করা। তো কি আর বলবো, যেহেতু আপনি লাগাই ফেলছেন কম দামি জিনিস দেখে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটা টু গ্যাংয়ের সুইচ দেওয়া এবং একটা ব্ল্যাঙ্ক শিট দেওয়া। এটা হলো বেলগুনি। এই যে এখানে কিন্তু এখনও হোল্ডার লাগানো হয় নাই, হোল্ডার লাগাবো। এখানে কিন্তু টু গ্যাংয়ের এই যে ওপরে একটা এসি আছে। তো মোটামুটি ধরেন এটা দুই ইউনিটের বাসা ছিল, কিন্তু উনি এটা মাদ্রাসার জন্য ভাড়া দিয়ে দিছে।
যে কোনো জিনিস, ইলেকট্রিক জিনিস সবসময় আপনারা খেয়াল করবেন যেন ভালো হয় এবং ভালো কোয়ালিটির জিনিস লাগানোর জন্য। বাড়ি আপনার, টাকা আপনার, জিনিসও আপনার। তো সেক্ষেত্রে সবসময় যদি আমরা ফলো করি ভালো একটু ভালো ব্র্যান্ডের কিছু সুইচগুলো লাগানোর, তো সেক্ষেত্রে আর কি বলার আছে, এখানে বলার কিছু নেই। এই যে দেখেন এখানে কিন্তু একটা গিজার আছে, এই ওয়াশরুমে গিজার আছে, গিজারে সুইচ দিছে, এটাও মোটামুটি কম দামি। তো সেক্ষেত্রে আসলে কি আর বলবো, টাকা আপনার, জিনিস আপনার, এক কথাই বললাম। তো কেমন হবে এটা তো আপনি নিজেই বুঝতে পারতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চেষ্টা করবেন ইলেকট্রিক জিনিস ভালো মানে লাগানোর জন্য, কারণ পরবর্তী যেন চেঞ্জ না করা লাগে, একটা দিয়ে যেন অনেক দিন লাস্টিং করে। তো ঠিক আছে, অনেক বক বক করলাম, ভালো থাকেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।